প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পিএমটি পিইটি, অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা মাঠে ডাক পেয়েছ, তো মাঠের মধ্যে কি কি হয়, একদম শুরু থেকে পাশ করা পর্যন্ত কি কি তোমাদের হয়, সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হয়, কতটা উচ্চতা চাওয়া হয়, কত পাক তোমাদের দৌড়াতে হয়, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের প্রথমত বলে রাখি, এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পিএমটি পিইটি যে অ্যাডমিট কার্ড রিলিজ করা হয়েছে ডব্লিউবিপিআরবির তরফ থেকে, এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার আগে খুব সাবধানতার সাথে কিন্তু তোমাদের এই যে কটি ডকুমেন্টস আপলোড করার কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই আপলোড করবে। যেমন তোমাদের আধার কার্ডটি, আধার কার্ড কিন্তু তোমাদের আপলোড করার কথা বলা হয়েছে। তারপরে কিন্তু তোমাদের এজ প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি আপলোড করার কথা বলা হয়েছে। তারপরে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট কিন্তু আপলোড করার কথা বলা হয়েছে। এবং বিশেষ করে কিন্তু তোমাদের একটি কলমে, যেটা খুবই গুরুত্বপূর্ণ কলম, ওখানে কিন্তু তোমাদের কাস্ট সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেটের রিসিভ, যারা যাদের কাস্ট পরিবর্তন হয়েছে, ধরুন যে সমস্ত প্রার্থীদের আগে এ সার্টিফিকেট ছিল, অর্থাৎ ওবিসি এ থেকে বিতে কনভার্ট হয়েছে এবং বি থেকে এতে পরিবর্তন হয়েছে, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। এবং সেই সার্টিফিকেট যদি নতুন না পাও, পুরনো যদি তুমি আবেদন করছো সেই স্লিপ যদি থাকে, সেটাও কিন্তু ওখানে আপলোড করার কথা বলা হয়েছে। তো এটা কিন্তু তোমরা খুবই গুরুত্বপূর্ণ সহকারে তোমরা এগুলো করবে। তার পাশাপাশি কিন্তু বলা হয়েছে হায়ার এডুকেশন যদি থাকে সেই ডকুমেন্টসটাও কিন্তু আপলোড করার কথা বলা হয়েছে। তো ওটা হায়ার এডুকেশনটা কিন্তু ম্যান্ডেটরি না, বাকি এক থেকে চার পর্যন্ত যে কলমগুলো কথা উল্লেখ করা হয়েছে সেগুলো কিন্তু খুবই ম্যান্ডেটরি, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো সমস্ত তথ্যটাই আপলোড করার পরে তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে। তো তোমাদেরকে বলে রাখি, এই যে গ্রাউন্ডে কি কি হয় সেটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমাদেরকে বলে রাখি যে ডব্লিউবিপিআরবির তরফ থেকে যে তোমাদের পিএমটি পিইটির অ্যাডমিট কার্ড রিলিজ করা হয়েছে, এই অ্যাডমিটটা অর্থাৎ প্রিন্টেড অ্যাডমিট কার্ডটি তোমরা ডাউনলোড করবে, অর্থাৎ এক কপি প্রিন্ট করবে। প্রিন্ট করার সাথে সাথে তোমাদের যে এন্ট্রি, অর্থাৎ ওই যে অ্যাডমিট কার্ডে তোমার নিজের রোল নাম্বারটা সঠিক আছে কিনা সেটা আগে দেখে নেবে, তোমার নামটা সঠিক আছে কিনা সেটা আগে দেখে নেবে, এবং এক্সিবিশন ভেন্যু টাইমিং এইগুলো অবশ্যই অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডে সঠিক আছে কিনা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? অনেক সময় ভুল থাকতে পারে। হ্যাঁ, তোমার গ্রাউন্ডটা কোথায় পড়েছে, বারাকপুর পড়েছে কি অন এসিবি ব্যাটালিয়ন ইত্যাদি, এইগুলো সব লেখা থাকবে, এইগুলো তোমরা অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেবে। হ্যাঁ, তো শুরুতেই বলে রাখি, তোমরা যখন মাঠে যাবে অর্থাৎ এন্ট্রি এন্ট্রির সময় তোমাদের দেখা হবে প্রিন্টেড অ্যাডমিট কপি এবং আধার কার্ড, এই দুটো দেখবে, তারপরে কিন্তু তোমাদের সরাসরি এন্ট্রি করবে। এবার এন্ট্রি করার পরে প্রথমত তোমাদের পিএমটি অর্থাৎ ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট হবে, তোমার উচ্চতা টেস্ট হবে, অর্থাৎ তোমার উচ্চতা কতটা সেটা কিন্তু মাপা হবে। তো ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো সাতষট্টি সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে, আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে উচ্চতা চাওয়া হয়েছে একশো ষাট সেমি। তো ছেলেদের ক্ষেত্রে যদি একশো সাতষট্টি সেন্টিমিটার উচ্চতা থেকে থাকে তাহলে তুমি পাস, আর যদি এক সেন্টিমিটারও কম থাকে তাহলে কিন্তু ফেল। এবং যে সমস্ত প্রার্থীরা এসটি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদেরকে বলে রাখি, তারা তাদের কিন্তু বিশেষ ছাড় আছে। তো তোমাদেরকে একটু স্কিপ করে বলে রাখি, এই যে এক থেকে চারটি ডকুমেন্টস তোমরা আপলোড করছো, অবশ্যই অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবে, যেমন আধার কার্ড, তোমার মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট এবং বিশেষ করে তোমার যে কাস্ট সার্টিফিকেট, এই কটা ডকুমেন্টস কিন্তু অবশ্যই তোমরা নিয়ে যাবে। এবং যারা এসটি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের এসটি সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবে, কারণ এই এসটি সার্টিফিকেটের উপর বেস করে কিন্তু তোমাদের হাইটের বিশেষ ছাড় আছে, সেই হাইটটি কিন্তু ওখানে ছাড় দেওয়া হয়, ঠিক আছে। তো তোমাকে প্রথমত বলে রাখি, তোমার হাইটটা প্রথমে মাপা হবে, মাপার পরে মেয়েদের কিন্তু একশো ষাট সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে, আর পুরুষদের কিন্তু একশো সাতষট্টি সেন্টিমিটার। এই উচ্চতাটা মাপার পরে কিন্তু তোমাদের এক কপি করে ফটো তুলবে, ফটো তোলার পরে তোমাদের একটা চেস্ট নাম্বার দেওয়া হবে, ঠিক আছে। পিইটির জন্য একটা চেস্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমার নির্দিষ্ট চেস্ট নাম্বারটা ওখানে উল্লেখ করা থাকবে এবং একটা টুপি থাকবে, টুপির ওপর সেন্সার জাতীয় একটা ক্যামেরা লাগানো থাকবে, যে তুমি কত পাক রান করছো ওই সেন্সারের ক্যামেরাটা কিন্তু ইন্ডিকেট করবে, ঠিক আছে। তারপরে কিন্তু তোমাদের পিইটি একটু কিছুক্ষণ বসিয়ে রাখবে, বসিয়ে রাখার পরে পিইটি গ্রাউন্ডে নিয়ে যাবে, ঠিক আছে। তো গ্রাউন্ড এগুলো কিন্তু সব টেন্টের মাধ্যমে, টেন্টের ভিতরে হবে। তারপরে গ্রাউন্ডে নিয়ে যাবে, গ্রাউন্ডে নিয়ে যাওয়ার পরে ওই পঁচিশ থেকে চল্লিশ জন ছেলেপিলে ছাড়ছে, তার বেশি কিন্তু ছাড়বে না, ঠিক আছে। তোমরা মিলিয়ে নেবে, কারণ ওই পঁচিশ থেকে চল্লিশ জন স্টুডেন্টকে ছাড়া হবে। তো একেবারে তোমাদের যে পিইটি, তোমাদের যে রান থাকবে সেই রানটা কিন্তু তোমাদের পুরুষদের ক্ষেত্রে থাকছে ষোলোশো মিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে ছয় মিনিট তিরিশ সেকেন্ড। আর মহিলাদের কিন্তু আটশো মিটার দৌড় থাকছে, নির্ধারিত চার মিনিট। এই চার মিনিটের মধ্যে যদি তোমরা আটশো মিটার দৌড় অতিক্রম করো তাহলে তোমরা পাস, এবং পুরুষদের ক্ষেত্রে ষোলোশো মিটার দৌড় যদি ছয় মিনিট তিরিশ সেকেন্ডে অতিক্রম করো তাহলে কিন্তু তোমরা পাস, ঠিক আছে। এবার এই দৌড় দৌড়টা যদি তোমরা পাস করো, পাস করার পরে কিন্তু তোমাদের যে প্রথমেই ফিজিক্যালি কিন্তু তোমার হাইট, ওয়েট এবং চেস্টটা মেপে নিচ্ছে, ঠিক আছে। চেস্টটা মেপে নেওয়ার পরে তারপরে কিন্তু তোমাদের পিইটিতে ডাকা হচ্ছে। পিইটিতে কোয়ালিফাই করার পরে তোমাদের কিছুক্ষণ বসিয়ে রাখা হচ্ছে, বসিয়ে রাখার পরে কিন্তু তোমাদের যে ডকুমেন্টসগুলো ছিল সেই ডকুমেন্টসগুলো এক এক করে সব কিছু দেখবে, ঠিক আছে। দেখার পরে তোমাদের যে অ্যাডমিট কার্ডটি আছে, যে তোমাদের পিএমটি পিইটি অ্যাডমিট কার্ড আছে আছে ওই পিইটি পিইটি অ্যাডমিট কার্ডের ওপরে একটা স্ট্যাম্প মারবে এবং ওখানে লেখা থাকবে যে পাস্ট ইন পিইটি, ঠিক আছে, পাস্ট ইন পিইটি, তারপরে একটা সিগনেচার থাকবে, একটা স্ট্যাম্প থাকবে, ব্যাস তুমি পাস কোয়ালিফাই করেছো পিএমটি পিইটি, ব্যাস এইটুকুই কিন্তু তোমাদের মাঠের মধ্যে কাজ। তবে তোমাদেরকে বলে রাখি, মাঠ কিন্তু একটু দেরিতে হয়, তো হালকা একটু তোমরা খাবার নিয়ে যাবে, শুকনো জাতীয় কিন্তু খাবার নিয়ে যাবে। এবং তোমাদের হাইট, ওয়েট মেজারমেন্ট এই এইটাই কিন্তু সম্পূর্ণ ইলেকট্রনিক্সের মাধ্যমে কিন্তু মাপা হচ্ছে, ঠিক আছে? একসাথেই তোমার হাইট কতটা, ওয়েট কতটা, চেস্ট কতটা, একসাথে কিন্তু মাপা হচ্ছে ইলেকট্রনিক্স যন্ত্রে, ঠিক আছে? তো এইটুকু কিন্তু তোমাদের পিএমটি পিইটিতে কাজ। মূল ফ্যাক্ট হচ্ছে তোমরা রান যদি একটু বাড়িতে রান করো, রান প্র্যাকটিস করো, আরামসে পাস করে যাবে, ঠিক আছে? গ্রাউন্ডে রান হয়, অনেক অনেক গ্রাউন্ডে দুশো মিটারের ট্র্যাক থাকে, অনেক অনেক গ্রাউন্ডে চারশো মিটারের ট্র্যাক থাকে, ব্যাস এইটুকুই, ক্লিয়ার? তো এই যে আজকের এই মূল বক্তব্য হলো আমার, যে সমস্ত প্রার্থীরা নতুন নতুন যাচ্ছ গ্রাউন্ডে, এই আজকের এই ভিডিও থেকে কিন্তু অনেক অজানা তথ্য তোমরা জানতে পারলে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এবার যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ও very very most important topic video নিয়ে।